গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমি একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি আবারও তোমাদের সাথে গল্প করতে। আজকে ছিল 10 তারিখ, একটু দেরি হলো পোস্ট করতে। আমার মাসির বাড়িতে জগদ্ধাত্রী পুজো, তাই সকালবেলা তৈরি হয়ে বেরিয়ে পড়েছি। পৌঁছে গিয়ে দেখি এলাহি সব আয়োজন। এই যে দেখো, ঢুকতেই গেটটা দেখালাম, কেমন হয়েছে বলো। রাত্রিবেলাও আবার দেখাবো, কি সুন্দর লাগছিল লাইটিংয়ে। এই যে মায়ের মূর্তি। আমার ভাই প্রতি বছরই সপ্তমীর পুজোটা করতে বসে। এই যে আমার ভাই রাজ, ও বসেছে পুজো করতে, তাই ওর ছবি তুলে নিলাম চুপি চুপি, নয়তো দেখলেই আবার বলবে কেন তুলছিস ছবি। যাই হোক, এই যে আমার ছেলে মেয়ে আর আমার আরেক মেয়ে দুষ্টু, সবাই মিলে গেটের সামনে দাঁড়িয়ে একটু ফটো সেশন শুরু হয়ে গেল, যা হয় আর কি। আর এখনও কেউ আসেনি, অন্য যারা রয়েছে সবাই মা মাসিরা আরও অন্য সবাই সবাই পুজোর কাজে ব্যস্ত। আমরাও একটু নিচে এসে ফটো সেশন করে নিলাম, তারপর বললাম পুজোর ওখানে আবার যাব। সপ্তমী পুজো সবে চলছে, এখন সকাল 11টা বাজে। পুজো শেষ হতে হতে, মানে সপ্তমী পুজো শেষ হতে হতে দুপুরবেলা 1টা বাজবে। পুজো, তারপরে ভোগ, তারপরে তো অনেক রকম ব্যাপার আছে, অনেক সময় লাগে এই পুজোতে। সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। এই যে মায়ের ভোগ দেয়া হচ্ছে, মানে সপ্তমীর ভোগ দেয়া হচ্ছে সবে। এই যে সবাই বসে আছে অঞ্জলি দেবে বলে। যাই হোক, আমি হলো গিয়ে মাঝে মাঝে গিয়ে ছবি তুলে আনলাম, কেননা আমি উপোস করিনি তার জন্য। ইচ্ছে আছে পরের বার উপোস করার। আর আজকে আমার ছেলের জন্মদিন, ছেলের জন্মদিনের ছবিগুলো তো আমি আগেই পোস্ট করেছিলাম, তাই ওখানেই যা যা রান্না হয়েছিল আর ঠাকুরের ভোগ দেওয়া হয়েছিল সেই দিয়েই ছেলেকে দুপুরবেলায় আমরা খেতে দিয়েছিলাম। এরপর দুপুরবেলা একটু বিশ্রাম নিয়ে সেজেগুজে বেরিয়ে এসেছি। এই যে রাতের বেলায় দেখুন গেটটাকে লাইটিংয়ে আরও কি সুন্দর লাগছে। সবাই মোটামুটি তৈরি, কেননা আমাদের তো আবার বেরোতে হবে, চলে আসবো, ছেলেমেয়ের পরীক্ষা, তাই জন্য। মা আর মাসি সুন্দর করে সেজেছে। এই যে আমার মা আর এই যে আমার ছোট মাসি, এই ছোট মাসির বাড়িতেই পুজো। আর এই যে আমার সব বড় মাসি, বড় মামা, ছোট মামা, আমার আরেক মাসি, সবাই। এই যে আমার দিদির মেয়ে, বলেছিলাম, ছেলে মায়ের সাথে দাঁড়িয়ে আবার ছবি তুলছে। সবাই মিলে মোটামুটি আজকে ফটো সেশন চলবে এক এক করে। ভাইকে এখন অন্যরকম লাগছে। আর এই দিনটাতে আমাদের সবার মধ্যে অনেক গল্প গুজব, কোনো জায়গায় যাওয়ার প্ল্যানিং প্রতি বছরই হয়, কিন্তু কোনোবারই শেষ পর্যন্ত হয়ে ওঠে না। এই যে মায়ের কাছে যে প্যান্ডেলটা হয়েছিল উপরে, কি সুন্দর লাগছে, মনে হচ্ছে সমুদ্রের মধ্যে ফুলের সঙ্গে রয়েছে মা দাঁড়িয়ে, তাই না? অসাধারণ লাগছে। দিনের বেলায় একরকম রূপ আর রাত্রিবেলা আরেক রকম। খুব সুন্দর সাজিয়েছে, অসাধারণ। চারপাশটা দেখে সত্যিই মন ভরে যাচ্ছে। তার সঙ্গে তো মায়ের ছটা আসে। এই যে বিট্টু এসে বলল, চল একটু ওপরে যাই, ঢাক বাজিয়ে নিই। আমার মেয়েও বলল, চলো মা যাই, একটু ছবি তো তুলবই। আমিও একটু কি বাদ যাই, এই শাড়িটা পরে কেমন লাগছে বলো কিন্তু কমেন্টে। অনেক দিন মানে আশায় ছিলাম কবে পরবো কবে পরবো শাড়িটা। তারপর এই যে খাওয়ার সামনে চলে এসেছি। একটা হলো vegetable chop, salad, veg biryani, তার সঙ্গে ছিল হলো আলুর দম, দারুণ টেস্টি আলুর দম, বড় বড় পিস, আর ছিল চিলি পনির, দারুণ সব আইটেম। তার সাথে ছিল এই যে চাটনি। এই চাটনিটা কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করো। পাঁপড় আর লাড্ডু। আর এই যে এরা হলো দুই ভাই, ওটা তো আমার মাসির ছেলে, আর ওই দুই ভাইকে যে দেখলে এরা কারা জানো? আমার মার পিসির মেয়ে, তাদের ছেলে। এদের সাথে আমাদের বন্ডিংটা দুর্দান্ত। বছরে একটা দিন দেখা হলেও তাদের সাথে যে আমরা কি মজা করি, কেউ বলবে না যে তারা আমাদের এত দূর সম্পর্কের ভাই। এই যে এরা হলো মেসো, আমার নিজের নয় কিন্তু মার পিসির মেয়ে, তাদের হাজবেন্ড। দুর্দান্ত আনন্দ হয় এই দিনটাতে। এই দিনটার জন্য আমরা সত্যি একটা বছর অপেক্ষা করে থাকি। মা মাসিরা সবাই মিলে এত মজা করে, আর এরা আমাকে এত ভালোবাসে এই মেসোরা, সে বলার মতন না যে নিজের মেসো কোনটা আর দূরসম্পর্কের মেসো কোনটা। সত্যি ভীষণ ভালোবাসা পেয়েছি এদের কাছে, এদের কাছে এখনও পাই। আমার বড় মামা, এই যে আমার মেসো, মেসোর সাথেও দাঁড়িয়ে ছবি তুলে নিলাম। মায়েরা পাঁচ ভাই বোন, আমার মা আর আমার ছোটো মাসি। মাই মাসিকে এইরকমভাবে শাড়ি পরার জন্য ইন্সপায়ার করেছে। আর এই যে আমরা ভাই বোনেরা একসঙ্গে দাঁড়িয়ে ছবি তুলেছি। তাহলে আমাদের এই পুজোটা কেমন লাগলো বন্ধুরা তোমাদের অবশ্যই কিন্তু জানিও। তোমাদের জগদ্ধাত্রী পুজো কেমন কেটেছে সেটাও জানিও। আর আমাদের এই ফটো সেশন কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলো। তাহলে আবারও তোমাদের বলছি শুভ সন্ধ্যা, সবাই ভালো থেকো, সাবধানে থেকো। তাহলে আজ টাটা।